তো দেখুন এই সমস্ত মোক্কা পিঠেগুলো তৈরি করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, ভিতরে দেখুন পুরো একেবারে ভর। নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি পাকা তাল দিয়ে তো তালের একটা দুর্দান্ত স্বাদের পিঠে বানাবো। আর এই পিঠেটা দেখতে হবে ঠিক একদম মোক্কার মতো। আর পিঠেটা কিন্তু বানানো খুবই সহজ, তো আপনারা একবার দেখলে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের আমি তালের এই পিঠের জন্য তো আগে থেকে কিন্তু তালের পাল্পটা বার করে রেখে দিয়েছি। তো তালের পাল্প বার করাটা আজকের আমি আর দেখাচ্ছি না, তো দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর খুব সহজেই আপনারা কিভাবে তালের পাল্প বার করে নেবেন তার জন্য একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা দেখে নেবেন। তো আজকে পিঠের জন্য প্রথমে আমি উনানটা জেলে দেব। তো প্রথমে আমি পিঠের জন্য পিঠের পুর তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি নারকেল আগে থেকে কুড়িয়ে রেখেছি। তো এই নারকেলটা আমি এখন কড়াতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আখের গুড়। তো মোটামুটি এই বাটির এক বাটি আমি নারকেল গুঁড়ো নিয়েছি আর হাফ বাটি দিয়ে দিচ্ছি আখের গুড়। তো এখন আমি আখের গুড় নারকেলটা এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এইভাবে নাড়াচাড়া করলে তো আখের গুড়টা কিন্তু গলে জল হয়ে যাবে, আর এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে আখের গুড় দিয়ে পুরটা তৈরি করছি, তো আপনারা চাইলে এখানে চিনি দিয়ে কিন্তু পুরটা তৈরি করতে পারেন। আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে তো একটা খুব সুন্দর আমি আঠালো পুর তৈরি করে নিয়েছি। তো দেখুন খুব সুন্দর একটা এরকম চটচটে কিন্তু পুর তৈরি করে নিতে হবে, কত সুন্দর হয়েছে দেখুন। আর আজকে পিঠের জন্য কিন্তু পুরটা একেবারে রেডি হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে নেব। আর এবারে আমি কড়াতে দিয়ে দেব লিকুইড দুধ। তো এখানে এক বাটি লিকুইড দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর ওই একই বাটি মাপ করে আমি নিয়েছি এক বাটি তালের পাল্প, তো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেব এই ছোট চামচে দু চামচ চিনি। তো খুব বেশি দেওয়ার দরকার নেই, দু চামচ দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তো এখন সবকিছু কিন্তু দুধের সাথে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো এইভাবে জাল দিয়ে তো পাঁচ মিনিট ধরে তালের পাল্পটা কিন্তু খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। আর এবারে আমি তালের পাল্পের মধ্যে দিয়ে দেবো ময়দা। তো যে বাটির মাপ করে আমি তালের পাল্প নিয়েছি সেই বাটির মাপ করে আমি দিয়ে দেবো দেড় বাটি ময়দা। আর এবার আমি তালের পাল্পের সাথে ময়দাটা কিন্তু খুব ভালো করে মেখে নেব। তো তালের পাল্পের সাথে ময়দাটা মেখে নিয়েছি ভালো করে। তো আমি আজকে পিঠেটা ময়দা দিয়ে বানাচ্ছি, তো আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ি দিয়েও পিঠেটা বানাতে পারেন। আর এই মিশ্রণটা কিন্তু এখন আমি নামিয়ে নেব। আর এবার এখন আমি মিশ্রণটা কিন্তু একটু ঠান্ডা করে নেব। তো এই মিশ্রণটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আর আমি হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে মেখে নেব। তো দেখুন এই ডোটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এইরকম একটু টাইট টাইট করে মাখতে হবে। তো কিন্তু একটা টাইট do তৈরি করে নিতে হবে। এবারে মোক্কা পিঠে করার জন্য মোক্কার যে পাতাটা সবুজ হয় তো সেই কালার করে নেব। তো এখানে তার জন্য এক বাটি ময়দা নিয়েছি। তো ময়দাটা আমি একটা জায়গাতে নিয়ে নিচ্ছি। আর এবারে আমি দেখুন এখানে নিয়েছি পালং শাকের রস। তো পালং শাক পাতাটা আমি থেতো করে নিয়ে এবার রস বার করে নিয়েছি। আর এটা দিয়ে আমি সবুজ কালার করে নেব। তো এই রসটা দিয়ে কিন্তু আমি ময়দাটা মাখাবো। তো আপনারা চাইলে তো ফুড কালার দিয়ে কিন্তু এই সবুজ রংটা করে নিতে পারেন। তো যেহেতু ফুড কালার তো খাওয়া তো আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো নয়, সেই কারণে আমি পালং শাকের রস দিয়ে সবুজ কালারটা করে নিলাম। তো আপনারা চেষ্টা করবেন যাতে ফুড কালারটা না ব্যবহার করতে। তো দেখুন পালং শাকের রস দিয়ে তো ময়দাটা কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি তাল দিয়ে যে ডোটা মেখে রেখেছিলাম তো সেটা দিয়ে লেচি কেটে নেব। তো দেখুন আমি এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি।
তো দেখুন এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবারে আমি যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম আর সেটা দিয়েও কিন্তু এরকম পাঁচটা ছোটো ছোটো তৈরি করে নেব। তো এই লেচিগুলো যেমন কেটেছি তার থেকে কিন্তু একটু ছোটো ছোটো করে এইভাবে তৈরি করে নিচ্ছি। তো দেখুন পুর দিয়ে এইরকম ছোটো ছোটো পাঁচটা বল আমি তৈরি করে নিয়েছি। আর এবার আমি একটা লেচি নিয়ে হাতে এইভাবে গোল করে নিচ্ছি। তো দেখুন হাতে খুব সুন্দর করে গোল করে নিয়েছি। আর এবার আমি একটা এটা বাটির মতো তৈরি করে নেব। তো দেখুন হাত দিয়ে কিন্তু এরকম একটু খালা করে নিতে হবে। তো দেখুন এইরকম কিন্তু বাটির মতো তৈরি করে নিয়েছি। আর এবার আমি একটা সেই পুরের বল নিয়ে ভিতরে দিয়ে দেব। আর এটা ভালো করে হাত দিয়ে চেপে আর এবার আমি মুখটাকে বন্ধ করে দেব। তো মুখটাকে এভাবে বন্ধ করে দিয়েছি। আর এবার আমি হাত দিয়ে তো একটু লম্বা শেপ দিয়ে দেব। তো মোক্কার যেমন শেপ হয়, এই একদিকটা একটু হালকা সরু হবে আর এই সাইডটা একটু মোটা থাকবে। তো দেখুন একদিকটা এরকম সরু করে নিয়েছি আর একদিকটা মোটা আছে। আর এবার আমি একটা ছুরি নিয়েছি, আর ছুরির কিন্তু এই উল্টো সাইডটা আমি নিয়ে নেব, ধার দিকটা না, উল্টো সাইডটা নিয়ে নিয়েছি। আর এবার এটাকে আমি একটু ডিজাইন করে দেবো। তো এইভাবে ছুরি দিয়ে আমি প্রথমে দাগ করে দিচ্ছি, আর আবার আমি এইভাবে দাগ করে দিচ্ছি।
তো দেখুন এইভাবে তৈরি করে নিয়েছি। তো প্রথমে আমি এইভাবে সবগুলোকে তৈরি করে নেব। তো দেখুন মোক্কা পিঠেগুলো এইরকমভাবে আমি তৈরি করে নিয়েছি। আর এবার আমি সেই সবুজ কালারের যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটার থেকে এবার ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এইরকম কিন্তু ছোটো ছোটো করে লেচি কাটতে হবে। আর এবার আমি একটা লেচি নিয়ে হাতে কিন্তু এবার গোল করে নিচ্ছি। তো দেখুন এটাকে কিন্তু আমি বেলে নেব। তো এটাকে আমি কিন্তু ঠিক লুচির মতো করে বেলে নিচ্ছি। তো দেখুন এইভাবে বেলে নিয়েছি। আর এবার আমি এটা পিঠে নিয়ে কিন্তু এইভাবে দেখে নেব যেটা পুরোপুরি হচ্ছে কিনা। তো দেখুন এটা কিন্তু পুরোপুরি হয়েছে। আর এই লুচিটার কিন্তু মাঝ বরাবর আমি এইভাবে নিয়ে নিচ্ছি। আর এইভাবে দু সাইডটা এইভাবে দিয়ে দেব। আর পিছনটা কিন্তু এইভাবে আমি মুড়ে দিয়েছি। তো দেখুন এইভাবে করে নিয়েছি। তো আরও একটা লেচি নিয়ে হাতে গোল করে নিয়েছি। আর এটাকেও আমি কিন্তু বেলে নেব। তো দেখুন এইরকম ছোট করে বেলে নিয়েছি। আর একটা ছুরি দিয়ে এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো দেখুন দুভাগ করে এটা কেটে নিয়েছি। আর মক্কা পিঠেটা এইভাবে নিয়ে নিয়েছি। আর এটার আমি এক সাইডে জল লাগিয়ে দিচ্ছি। জল দিয়ে মুড়লে তো মোড়াটা কিন্তু খুলে যাবে না। তো দেখুন এইভাবে করে কিন্তু মুড়ে নিতে হবে। আর এই মাথাটা একটু এরকম উঁচু হয়ে থাকবে। আর একটা সাইডটা আমি একইভাবে জল লাগিয়ে দিচ্ছি। এটাকেও আমি একইভাবে করে নেব।
আর এই সাইডগুলো কিন্তু খুব ভালো করে মুড়ে দিতে হবে। তো দেখুন দেখতে হয়েছে না পুরো একেবারে মক্কার মতো, কত সুন্দর হয়েছে দেখুন। তো একটা তৈরি হয়ে গেল তালের মক্কা পিঠে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর এইভাবে আমি সমস্ত মক্কা পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত মক্কা পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। আর এবারে এদিকে আমি এইরকম একটা ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু একটু আমি ঘি লাগিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে সাদা তেল লাগিয়ে দিতে পারেন। আর এখন আমি এই মক্কা পিঠেগুলো এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন সমস্ত মক্কা পিঠেগুলো এই ছিদ্র করা থালার মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। আর এদিকে আমি আগের থেকে কড়াতে জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গিয়েছে। আর এখন আমি পিঠের এই ছিদ্র করা থালাটা এই স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব। আর পিঠেগুলো তো আমি আজকে কিন্তু ভাপিয়ে নিচ্ছি, তো আপনারা চাইলে কিন্তু এগুলোকে ভেজেও নিতে পারেন। আর এবার আমি এই পিঠেগুলোকে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই পিঠেগুলো ভাপাতে তো খুব বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। তো পনেরো মিনিট পরে আপনাদের দেখাচ্ছি আজকের এই তালের মক্কা পিঠেগুলো কেমন হয়েছে। তো প্রায় পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, পিঠের কালারগুলো তো একটুখানি কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো যখন এইভাবে হবে তো বুঝবে যে পিঠেগুলো কিন্তু একদম ভাপানো হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। আর এই মক্কা পিঠেগুলো তো আমি একটুখানি রেখে দিয়েছিলাম, আর একটু ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি এই ছিদ্র করা থালা থেকে তুলে নেব। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই তালের মক্কা পিঠেগুলো। আর দেখুন বন্ধুরা আজকের এই তালের মক্কা পিঠেগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এবার আমি একটা পিঠে তো আপনাদের ছুরি দিয়ে কেটে দেখাবো কতটা সুন্দর ভিতর থেকে হয়েছে। দেখুন বন্ধুরা ভিতরে দেখুন পুরো একেবারে ভরপুর, কত সুন্দর হয়েছে আজকের এই তালের মক্কা পিঠেগুলো, তো দুর্দান্ত হয়েছে।
দেখলেন তো বন্ধুরা, আজকের আমি কত সুন্দর তাল দিয়ে আর এই তালের মোক্কা পিঠে বানিয়ে ফেললাম। আর দেখতে তো বন্ধুরা দুর্দান্ত হয়েছে, আর শুধু দেখতে নয়, এই পিঠেগুলো খেতেও বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। তো আপনারা বাড়িতে একবার এইভাবে পিঠে বানাবেন, আর বাড়িতে কোনো অতিথি এলে এইভাবে পিঠে বানিয়ে দেবেন, তারা জিজ্ঞেস করবে যে পিঠেটা কেমন করে বানানো হয়েছে। তো দেখতে তো অসাধারণ সুন্দর হয়েছে। আর আপনারা বাড়িতে এইভাবে যদি কোনো সময় মোক্কা পিঠে বানান তো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার এই তালের পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।